আপনি মোবাইলে যে জিমেলটি ইউজ করেন, এই জিমেলটি যদি কোনো হ্যাকারের হাতে চলে যায়, সে কিন্তু এই জিমেল দিয়ে কিন্তু আপনার মোবাইলে যত কিছু আছে সবগুলো কিন্তু সে তার মোবাইলে নিয়ে যেতে পারবে অথবা তার কাছে নিয়ে যেতে পারবে। তো আপনার জিমেলটি অন্য কেউ ইউজ করতেছে কিনা অথবা আপনার জিমেলটি কোনো হ্যাকার হ্যাক করেছেন কিনা কিভাবে বুঝবেন? আমি এই ছোট্ট ভিডিওতে সেটি ক্লিয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা চাইলে 30 থেকে 40 সেকেন্ডে এটি চেক করে নিতে পারবেন আপনাদের জিমেলটি কোনো হ্যাক হয়েছে কিনা অথবা অন্য কেউ আপনাদের জিমেলটি ইউজ করতেছে কিনা। আপনার জিমেলটি যদি অন্য কেউ ইউজ করে তাহলে কিন্তু সে খুব সহজেই আপনার গ্যালারিতে কি কি আছে সব দেখে নিতে পারবে, আপনার কন্ট্যাক্ট লিস্টে কে কে আছে তাও দেখে নিতে পারবে, আপনার মোবাইলের যাবতীয় বিষয় কিন্তু সে ট্র্যাক করতে পারবে। অবশ্যই জিমেলের বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে। কিভাবে আপনি বুঝবেন আপনার জিমেলটি অন্য কেউ ব্যবহার করতেছে কিনা অথবা অন্য কেউ হ্যাক করেছে কিনা? আমি ছোট্ট ভিডিওতে আপনাকে একদম ইজিলি দেখিয়ে দিব। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাকার যদি আপনার মোবাইলে কোনো একটি অ্যাপস হ্যাক করে তাহলে কিন্তু আপনার তেমন ক্ষতি করতে পারবে না, কিন্তু হ্যাকার যখন আপনার জিমেল হ্যাক করবে তখন কিন্তু সে আপনার মোবাইলের সকল ইনফরমেশন কিন্তু ট্র্যাক করতে পারবে, এমনকি গ্যালারি সহ আপনার সেভ নাম্বার সহ আপনি ইমো, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে কার সাথে চ্যাটিং করেছেন, কি চ্যাটিং করেছেন সব কিছু কিন্তু সে দেখে নিতে পারবে। তা অবশ্যই কিন্তু জিমেলের সিকিউরিটি আপনাকে একদম সতর্ক থাকতে হবে। এখানে যদি হ্যাকার আপনার জিমেল দিয়ে হ্যাক করে বুঝতে হবে আপনার পুরো মোবাইলটি সে হ্যাক করেছে। তা আপনি চাইলে আপনার মোবাইল থেকে কিন্তু চেক করে নিতে পারবেন আপনার জিমেলটি কোনো হ্যাকার হ্যাক করেছে কিনা অথবা কারো মোবাইলে আপনার জিমেলটি ব্যবহার হচ্ছে কিনা। ওকে, তার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে উপরের দিকে আপনারা এই ধরনের একটা আইকন পাবেন। এখানে আপনাদের গুগলের যে নামটি সে নামের দুটি ওয়ার্ড শো করবে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের জিমেলটি চলে আসবে, এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে পেয়ে যাবেন ম্যানেজ your Google account, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে, একদম নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন your device একটি অপশন আছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমার জিমেলটি কয়টি ডিভাইসে ইউজ হচ্ছে। ওকে, এখান থেকে যদি মনে হয় এই ডিভাইসগুলো আপনার না, তাহলে বুঝতে হবে আপনার জিমেলটি হ্যাক হয়ে গেছে। এখন আপনি কি করবেন? যখন একজন হ্যাকার আপনার জিমেলটি হ্যাক করে তখন আপনি কি করবেন? অবশ্যই তার যে ডিভাইসে আপনার জিমেলটি ইউজ করতেছে সেই ডিভাইস থেকে আপনার জিমেলটিকে লগ আউট করতে হবে। ওকে, লগ আউট করার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে লগ আউট করবেন। এখানে দেখতে পাচ্ছেন example Redmi Note 12 Pro, Note 12 Pro, এটি আমার ডিভাইস না। এখন আমি এখান থেকে কীভাবে আমার জিমেলটি সাইন আউট অথবা লগ আউট করবো, ওকে, তার জন্য আমি এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে অবশ্যই আপনার ফোনে যে লকটি আছে সেই লকটি এখানে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে ডিভাইসে এই জিমেলটি ইউজ হচ্ছে সেই ডিভাইসে কিন্তু ছবি সহ এখানে শো করতেছে। ওকে, আপনি এখন এখান থেকে এটিকে সাইন আউট করে দিতে পারবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই ইউজার আমার এই জিমেলটিকে কোন কোন জায়গায় ইউজ করেছে দেখতে পাচ্ছেন। এখানে এই সমস্ত অ্যাপসগুলোতে, এই সমস্ত ওয়েবসাইটগুলোতে এই ইউজার কিন্তু আমার এই জিমেলটিকে ইউজ করতেছে। ওকে, আমি এখন এটিকে এখান থেকে সাইন আউট করে দিব। দেখতে পাচ্ছেন সাইন আউট অপশন আছে, এখানে ট্যাপ করবেন। এখানে সাইন আউটে ট্যাপ করলে কিন্তু সাইন আউট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন চলে গেছে। তো এখান থেকে আপনি মাঝে মাঝে চেক করবেন আপনার জিমেলটি কারো ডিভাইসে ইউজ হচ্ছে কিনা অথবা কোনো হ্যাকার ব্যবহার করতেছে কিনা।